কটেজ অ্যাকাউন্ট কি করে ক্রিয়েট করবেন তো আজকের ভিডিওতে এ টু জেড সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দিব কি করে একটা কটেজ অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করতে পারবেন কিংবা কটেজ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তো এখান থেকে আমরা সাইন আপ করতে বলতেছে তো এই পেজটা পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে ফার্স্ট লিংক দেওয়া আছে ওই ফার্স্ট লিংকে ক্লিক করলে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে তো এই পেজটাতে নিয়ে আসার পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করা তো আমরা যেহেতু নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করব তার জন্য এটা রেজিস্ট্রেশনে ক্লিক করে দিতে হবে তো আপনার যদি আগের কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখান থেকে এটা লগ করে নিতে পারবেন তো আমরা যেহেতু নতুন করে এটা রেজিস্ট্রেশন করব মানে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করব তার জন্য এখান থেকে আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করে দিতে হবে তো আমি এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলাম রেজিস্ট্রেশনে ক্লিক করার পরবর্তীতে এখানে এমন একটা পেজ চলে আসবে আমাদের সামনে তো এখান থেকে আমাদের কাজ হচ্ছে একটা ইমেল সাবমিট করা এখান থেকে তো এখান থেকে সাইন আপ করতে বলতেছে আমরা এখান থেকে একটা ইমেল দিয়ে এটা সাইন আপ করতে হবে তো অবশ্যই ইমেলের পাসওয়ার্ডটা আপনাকে মনে রাখতে হবে তো উপরে উপরে দিতে হবে আমাদের ইমেলটা নিচে হচ্ছে আমাদের পাসওয়ার্ড এবং কি নিচের কান্ট্রিটা ইউএস সিলেক্ট করা থাকতে হবে তো আমি সর্বপ্রথম আমার ইমেলটা এখানে দিয়ে দিতেছি তো আপনি যে ইমেলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন ইমেলটা এখান থেকে দিয়ে দিবেন তো নিচে হচ্ছে আমাদের ইমেলের পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে তো আমি এখান থেকে ইমেলের পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি তো অবশ্যই বলে রাখি যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কটেজের যে কোনো সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন কমেন্ট বক্সে আমাদের বিআইপি গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে তো এখান থেকে আমাদের সাথে সরাসরি কন্টাক্ট করতে পারবে তো কটেজ কি করে টেট করবেন কি করে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন যাবতীয় সকল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে তো এখান থেকে আমি এটা ইউএস সিলেক্ট করে নিব ইউএস সিলেক্ট করে নিচে একটা টিক মার্ক পেয়ে যাব তো উপরে আপনার জিমেলটা দিয়ে দিবেন নিচে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে এটা রেজিস্ট্রেশন করে নিতে হবে তো নিচে একটা অপশন পেয়ে যাবো আমরা রেজিস্ট্রেশন নামক তো রেজিস্ট্রেশনে ক্লিক করে দিতে হবে তো আমরা এখান থেকে এটা রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব তো এটা রেজিস্ট্রেশনে ক্লিক করার পরবর্তীতে একটু লোডিং নিবে একটু লোডিং নিয়ে এটা আমরা সেভ করে দিব তো অলরেডি এই যে দেখেন আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে তো খুব সহজ ভাবে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেললাম তো এখন হচ্ছে আমাদের এটা ভেরিফাই করা তো আমরা এটা ভেরিফাই করা ছাড়া কোনো ভাবে এটাতে কাজ করতে পারবো না তো অবশ্যই আমরা এটা ভেরিফাই করে নিতে হবে তো কি করে ভেরিফাই করবেন দেখিয়ে দিচ্ছি তো এখান থেকে আমরা সর্বপ্রথম মি অপশনে চলে আসতে হবে আমাদের প্রোফাইল নেওয়া একটা অপশন পেয়ে যাব তো নিচে একটা প্রোফাইলে আছে প্রোফাইলে চলে আসতে হবে আমি প্রোফাইলটা ওপেন করে নিলাম প্রোফাইলটা ওপেন করার পরবর্তীতে এই যে এখানে দেখাচ্ছে এটা আনবেরিফাইড তো অবশ্যই আমরা এটা ভেরিফাই করা ছাড়া কোনোভাবে এটাতে টেট করতে পারবো না তো এটা কী করে ভেরিফাই করবো আজকের ভিডিওতে এটাই দেখাবো সমস্যা নয় সব কিছু এ টু জেড দেখিয়ে দেবো কী করে এটা ভেরিফাই করতে হবে কী করে টেট করতে হবে তো তার জন্য আপনাকে একটা আইডি কার্ড রাখতে হবে আপনার হোক কিংবা অন্যের যারই হোক আপনার একা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হলে অবশ্যই আপনাকে একটা আইডি কার্ডের প্রয়োজন হবে তো এখান থেকে আমরা আইডি কার্ড নিয়ে নেব আইডি কার্ড নেওয়ার পরবর্তীতে আমাদের এই ফেজটা ফিল করতে হবে তো ফেসটা আমরা এ টু জেড ফিল করতে হবে আইডি কার্ড অনুযায়ী কোনোভাবে এটা মিস্টেক করা যাবে না কারণ এটা মিস্টেক করলে আপনার কোনোভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই হবে না তো আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই না হলে আপনি কোনোভাবে এটাতে কাজ করতে পারবেন না তো এটা আমরা কি করে ভেরিফাই করব তো প্রথমত আছে আমাদের এখানে ফার্স্ট নেম লাস্ট নেম এবং কি আমাদের ডেট অফ বার্থে তো এটা আমাদের আইডি কার্ডে যেভাবে আছে সেম ভাবে আমরা এখান থেকে এটা সিলেক্ট করে নিতে হবে কিংবা কোনোভাবে ভাবে এটা মিসটেক করা যাবে না এটা মিসটেক করলে আপনার কোনোভাবে ভাবে এটা ভেরিফাই হবে না তো আমি প্রথমত এখান থেকে আমার নামটা দিয়ে দিতেছি আমাদের আইডি যে নামটা আছে সেম ভাবে আমরা এই নামটা দিতে হবে তো আমি এখান থেকে আমার আইডি কার্ড অনুযায়ী আমার নামটা এখান থেকে দিয়ে দিতেছি তো কটেজের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবেন ওইখান থেকে সরাসরি কন্টাক্ট করতে পারবেন আমাদের সাথে তো এখান থেকে আমি ফার্স্ট নেমটা দিয়ে লাস্ট নেম দিয়ে দিতেছি তো আপনারা আপনাদের আইডি কার্ড অনুযায়ী এটা ফিল আপ করে নিতে হবে তো ট্রেড করবেন কি করে কি করে উইন করবেন কি করে ভেরিফাই করবেন কি করে অ্যাকাউন্টের যে কোনো সমস্যা সমাধান করবেন আমাদের নেক্সট ভিডিওতে দেওয়া আছে ডিসক্রিপশনে ভিডিও লিংক দেওয়া আছে ওইখান থেকে দেখে নেবেন তো এখান থেকে আমরা আমাদের বার্থডেটা সিলেক্ট করে নিব বার্থডেটা সিলেক্ট করার পরবর্তীতে আমরা একটু স্কিপ করে নিচে চলে আসবো তো নিচে আসার পরবর্তীতে এখানে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় আছে আমরা এখান থেকে ইমেলটা সাবমিট করা ইমেলে কানেক্ট করা তো থেকে আমরা এমন একটা অপশন পেয়ে যাবো নিশ্চয়ই যখন আমরা ইমেল অপশনে চলে আসবো তো এখান থেকে আমরা স্যান্ডে ক্লিক করে দিতে হবে ক্লিক করার কনফার্মেশন একটা মেসেজ চলে আসবে আমরা এখান থেকে আমাদের ইমেলটা কানেক্ট করে করে নিতে হবে তো আমরা আমরা ক্লিক থেকে ব্যাক করে দেবো ব্যাক করে আমরা আমাদের ইমেলটা ওপেন করে নিব তো আমি এখান থেকে এটা ইমেলটা ওপেন করে নিলাম ইমেলটা এখান থেকে আমরা এটা কনফার্ম করে দিতে হবে মানে আমাদের এটা ইমেলের সাথে আমাদের অ্যাকাউন্টটা কানেক্ট করে দিতে হবে তো আমরা চলে আসবো আবার ব্যাক করে আমাদের কটেজে তো কটেজে চলে আসার পরবর্তী পরবর্তীতে আমরা এখান থেকে একটু অয়েড করে নেব তো একটু অয়েড করে আমাদের এন আইডি কার্ডটা এখান থেকে সাবমিট করতে হবে ঠিক আছে আমাদের যে আইডি কার্ডটা আছে ওই আইডি কার্ডটা এখান থেকে আমরা সাবমিট করতে হবে তো এখান থেকে আমার এগুলা সব কিছুই চলে গেছে আমার নেটের সমস্যার কারণে তো আমি এগুলো আবারও দিয়ে দিব দেওয়ার পরবর্তীতে নিচে একটা অ্যাড্রেস পেয়ে যাব আমরা এটা আমরা দিয়ে দিব আমাদের এন আইডি কার্ডের নিচের যে একটা পিছনের যে একটা পাট আছে ওই পাটে লেখা আছে আমাদের এটা আমার হচ্ছে আদ্রা বড়রা কুমিল্লা তো আমাদের ঠিকানাটা এখান থেকে দিয়ে দিতে হবে তো এটা দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের একটা লেখা চলে আসতেছে এখনো আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করা হয় নাই তো আমরা কি করতে হবে তো আমরা এখান থেকে আমাদের এনআইডি কার্ডটা সাবমিট করতে হবে এটার তো এটা কি করে আমরা সাবমিট করব তো দেখিয়ে দিচ্ছি তো ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না কারণ ভিডিওটা স্কিপ করলে আপনি কোনো কিছু বুঝবেন না তো আমাদের যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন তো আমরা এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে এখান থেকে আমাদের এনআই আইডি কার্ডটা সাবমিট করা ঠিক আছে তো এইখান থেকে আমরা আপলোডিং এ ক্লিক করে দিতে হবে তো আমি যদি আপনাদেরকে দেখাই তো এইখান থেকে এটা আপলোডিং একটা অপশন পেয়ে যাব আমরা তো এইখান থেকে এটা আপলোডিং এ ক্লিক করে দিব আপলোডিং এ ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা আমাদের এনআইডি কার্ডটা সাবমিট করতে হবে তো এখান থেকে আমি আমার এনআইডি কার্ডটা সাবমিট করে দিতেছি তো উপরের পার্টটা উপরের যে একটা অপশন আছে ওইখানে ক্লিক করে আমরা এখান থেকে ক্যামেরা ওপেন হয়ে যাবে ক্যামেরা দিয়ে এখান থেকে পিক তুলে আমরা উপরের পার্ট এবং কি পিছনের পার্টটা এখান থেকে আমরা এটা সাবমিট করে দিতে হবে তো এটা আমরা ক্যামেরা ক্লিক করব এটা ক্যামেরাতে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আমরা ক্যামেরাটা সিলেক্ট করে নেব সিলেক্ট করে আমাদের আইডি কার্ডের ছবিটা তুলে এখান থেকে এটা জাস্ট আমরা আপলোড করে দিতে হবে তো আমি এখান থেকে এটা আপলোডে ক্লিক করে দিতেছি তো আপলোডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা একটু ওয়েট করে নিতে হবে তো একটু রিপ্লেস করে নেব তো অবশ্যই মনে রাখবেন আপনার এটা বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হবে তো আজকে আপনি যখন ভেরিফাই করে কালকে এটা নিয়ে ঘাটাঘাটি করবেন যে ভাবতেছেন যে ভেরিফাই হতেছে না কেন ভেরিফাই হতেছে না কেন তো অবশ্যই মনে রাখবেন এটা তিন দিনের ভিতরে আপনি যদি সব কিছুই কমপ্লিট করে থাকেন কোনো প্রকার মিস্টেক না করে সব কিছু কমপ্লিট করা হয় তাহলে অবশ্যই আপনাকে তিন দিনের ভিতরে আপনার অ্যাকাউন্টটা এখান থেকে ভেরিফাই লেখা চলে আসবে তো আর যদি ভেরিফাই না হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনার সমস্যাটা আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো তো আমাদের অসংখ্য অসংখ্য ভিডিও আপলোড করা আছে আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলে ভিডিওটা দেখে অবশ্যই যে ধরনের সমস্যা হোক না কেন ওই সমস্যার ভিডিও দেওয়া আছে ভিডিও দেখে নেবেন তো আমরা একটু অয়েড করে নিতে হবে অবশ্যই আমরা অয়েড করে নিব